দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুরো প্যান্ডেল, পুরো প্যান্ডেল জুড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করা হয়েছে। কালকে আছে উদ্বোধন, আর আজকে দেখি দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখানে জড়ো হয়ে আছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ পুরোটা কেমন সোনা দিয়ে তৈরি হয়েছে।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর যে নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, দেখতে পাচ্ছ মেইন যে গেট, সেই গেটের সামনে। এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেইন গেট, দেখতে পাচ্ছ। আর গেটটা কিন্তু এবছর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের একটু কাছ থেকে যে দেখাচ্ছি। সো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেইন গেট, এটা হচ্ছে সেই মেইন গেটটা, দেখতে পাচ্ছ। প্রতি বছর এই গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো থাকে। এই দেখো, এবছর কিন্তু গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন কিন্তু লাইটিং এখানে জ্বলছে না, কারণ এখানে কিন্তু কিছুটা কাজ বাকি আছে, সেই কাজগুলো এখন হচ্ছে। আর এই পাশ থেকে কিন্তু আমরা শ্রীভূমিতে লাইন দিয়ে দিয়ে আসি, তোমরা জানো। রাস্তাটা দেখতে পাচ্ছ টোটালি খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করে সাজানো হয়েছে এই মুহূর্তে। এই রাস্তা ধরে আমরা লাইন দিয়ে এগিয়ে আসার পরে কিন্তু এটা হচ্ছে মেইন যে দেখতে পাচ্ছ প্রবেশদ্বার, এই রাস্তাটা ধরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাবো। তারপরে এগিয়ে গেলে দেখতে পাচ্ছ ডান দিকে একটা বিবেক রথ পড়ে। তো এই বিবেক রথ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে লাইটিংও করা হয়েছে। আর এই রাস্তা ধরে আমরা আরেকটু এগিয়ে গেলে ডান দিকে কিন্তু থাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আশা করি তোমরা প্রত্যেকেই জানো যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল প্রতি বছর কত সুন্দর হয়। আর দু চার ঘন্টা মিনিমাম লাইন দিয়ে কিন্তু এই পর্যন্ত পৌঁছাতে হয়, তারপরে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই বিবেক রথ আমরা দেখতে পাই। সো চলো আমরা বেশি কথা বলবো না এখন। আজকের এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে এই মুহূর্তে প্রস্তুতি কতদূর আর কবে উদ্বোধন আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে। তো সব কিছুই তোমাদের জানাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সামনে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো, এখন কিন্তু আমরা দাঁড়িয়েছি একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেইন যে ক্লাব, সেই ক্লাবের সামনে। আর প্রতি বছর এই ক্লাবটা কিন্তু রং করে খুব সুন্দরভাবে সাজানো থাকে, দেখতে পাচ্ছ লাইটিং করে। আর এর পাশেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজো প্যান্ডেল, সেটা আমরা প্রতি বছর দেখতে পাই। আর এখানে আসার পরে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ দু সাইডটাও কিন্তু তৈরি হয়েছে। আগের বার আমরা যখন এসেছিলাম তখন কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটাই বাকি ছিল, আর এই সাইডের যে অংশগুলো দেখতে পাচ্ছ সেই অংশগুলো কিন্তু কাজ তখন হয়েছিল না। এখন এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই দেখো দুই সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে প্রতি বছর যেরকম প্যান্ডেলের আদলে তৈরি করা হয়, এবছরও এই বছরও দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে তিরুপতি বালাজির মন্দির যে থিম, সেই আদলে কিন্তু দেখতে পাচ্ছ দু সাইডটা কিন্তু তৈরি হচ্ছে।
তোমার ভিডিও অনেক সময় দেখছিলাম ইউটিউব।
ভালোবাসার আলিঙ্গনে
এই দেখো এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে কিন্তু জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। কালকে কিন্তু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের উদ্বোধন আছে, বিকাল চারটের পর থেকে উদ্বোধনের যে পর্ব সেটা কিন্তু শুরু হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু একদম জোর কদমেই চলছে, শেষ মুহূর্তে যে প্রস্তুতি সেটাই কিন্তু চলছে। আর এই বছর আমরা দেখতে পাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে লাইটিং সেটা কিন্তু যেরকম, সেটা কিন্তু যে ভ্যাটিকান সিটি, সেই ভ্যাটিকান সিটি আদলেই কিন্তু হচ্ছে। অন্যান্য বছর যেরকম আমরা লাইটিংটা দেখি হয়তো কালার চেঞ্জিংয়ের লাইট, এবছর হয়তো কালার চেঞ্জিংয়ের লাইট থাকবে কি থাকবে না এখন কিন্তু দেখতে পাচ্ছি না প্যান্ডেলে, তবে থাকতেও পারে। এই মুহূর্তে লাইটিং যেটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ একটা ক্রিম কালারের যে লাইটিং, সেই লাইটিংটাকে দেখতে পাচ্ছি আমরা। এই কালারের উপরে যে ফটো তুললে বা সেলফি তুললে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে এই যে তারটা দেখতে পাচ্ছ, এই তারটা যদি না থাকতো না আরো বেশি সুন্দর লাগতো প্যান্ডেলটা দেখতে। যাই হোক, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে এই বছর থিম সং, সেই থিম সং এর কিন্তু কাজ চলছে এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর পাশেই প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে এই মুহূর্তে। আর এখান থেকে যতটা দেখে বুঝতে পারছি প্যান্ডেল পুরোপুরিভাবে কমপ্লিট। আর প্যান্ডেল বিভিন্ন অংশে কিন্তু আমরা যে দেবদেবীর মূর্তি, আমরা যেরকমটা তিরুপতি বালাজির মন্দিরে দেখে থাকি ঠিক সেরকম ধরনের মূর্তি কিন্তু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে আমরা দেখতে পাবো। এই দেখো একটু জুম করে তোমাদের আমি দেখাচ্ছি, এই অংশগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ অসংখ্য মূর্তি এখানে দেখতে পাচ্ছ পরপরভাবে সাজানো আছে। প্যান্ডেলের বিভিন্ন অংশে কিন্তু এরকম মূর্তি কিন্তু আমরা দেখতে পাবো এবছরে। আর একদম প্যান্ডেলের ওপরের অংশ দেখতে পাচ্ছি আমরা, এই দেখো প্যান্ডেলের ওপরের অংশটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আর প্যান্ডেলের ভেতরে আমরা যতটা জানি তিরুপতি বালাজি মন্দিরে যেরকম আদলে যেরকম মূর্তি আছে সেরকম ধরনের মূর্তি কিন্তু বালাজির মূর্তি কিন্তু তোমরা প্যান্ডেলের ভেতরে দেখতে পাবে। দু সাইডে দুটো মিনিমাম থাকবে, চারটেও থাকতে পারে। আর ঠিক সাইড থেকে প্যান্ডেলটা এরকম লাগছে। আর দেখতে পাচ্ছ সাইডে যে লাইটিং সেটা কিন্তু এখনো হয়নি। আর এই সাইডের অংশগুলো কিন্তু প্রত্যেক বছর দেখতে সত্যি অসাধারণ লাগে। আর এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের উচ্চতা কিন্তু হতে চলছে একশো কুড়ি থেকে তিরিশ ফুটের মতো। আর প্যান্ডেলের যে চওড়া মানে আড়েটা সেটা কিন্তু ওই পঞ্চাশ ফুটের মতো হচ্ছে। এখন সময় দেখতে পাচ্ছ সাড়ে সাতটা বাজে। আর ঠিক সাড়ে সাতটার সময় দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কালকে আছে উদ্বোধন। আর আজকে দেখি দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখানে জড়ো হয়ে আছে। আর আজকে তারিখটা একবার তোমরা দেখে নাও, তিরিশ তারিখ আজকে। আর কালকে এক তারিখ, কালকে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল এই প্যান্ডেলে কিন্তু কালকে উদ্বোধন হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আসবে এই প্যান্ডেল উদ্বোধন করতে। আর প্যান্ডেলের ভেতরটায় তোমাদের তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, মা দুর্গা প্রতিমা কিন্তু অলরেডি চলে এসছে। সেই সেই ভিডিওটা যারা এখনো দেখোনি তাড়াতাড়ি এই ওপরে ক্লিক করে কিন্তু দেখতে পারো। এটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু মা দুর্গা প্রতিমার যে লুক এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে সেটা কিন্তু তোমরা চাইলে দেখতে পারবে। আর এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা কিন্তু গোল্ডেন একটা লুক পাবে তোমরা, মনে হবে কেন সোনার যে মন্দির সেটা কিন্তু দেখতে হবে। যেহেতু এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু অনেকটাই দামি মন্দির। আর এই পাশ দিয়ে কিন্তু আমাদের এক্সিট করতে তোমরা জানো। আর এই পাশ থেকে যখন তোমরা বেরোবে তখন কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল সেটা দেখতে ঠিক এরকমটা লাগবে।
আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে যে কাজ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদম পুরো গোল্ডেন গোল্ডেন মনে হচ্ছে, ভেতরটা কেন পুরোটা সোনার তৈরি দেখতে পাচ্ছ। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, পুরোটা কেন সোনা দিয়ে তৈরি হয়েছে। আর ভেতরে যে ওপরে যে অংশটা দেখতে পাচ্ছ, ওপরে কিন্তু বিশাল বড় একটা ঝাড় আছে, এই দেখো ঝাড়টা দেখতে এত সুন্দর লাগছে, এরপর লাইটিং বসলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর পুরো ভেতরটা দেখে মনে হচ্ছে সোনার যে মন্দির সেরকম মনে হচ্ছে, স্বর্ণ মন্দিরের মতন মনে হচ্ছে পুরো। আর এখান থেকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই দেখো এখান থেকে দূর থেকে দেখে মনে হচ্ছে কোনো ডিজাইন নেই, কিন্তু আমি তোমাদের একটু জুম করে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই অংশগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এটার উপর যখন পুরো লাইটটা বসবে তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে পুরো প্যান্ডেল, পুরো প্যান্ডেল জুড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করা হয়েছে। এখন মানে এই যে এই মুহূর্তে যে লাইটিং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটি। কিছুক্ষণ আগে কিন্তু লাইটিং অনেকটা কম ছিল, তখন কিন্তু প্যান্ডেলটি দেখতে অতটা ভালো লাগছিল না, কিন্তু এখন বেশি, এখন কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আর পুরো সাইডের যে অংশটা দেখতে পাচ্ছি, এই সাইডে কিন্তু এখন লাইটিংয়ের যে কাজ সেটা কিন্তু এখন হয়নি। এই সাইডটা যখন লাইটিং পুরোপুরিভাবে কমপ্লিট হবে দুই সাইডটা, তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটা থেকে কিন্তু পুরো যে লাইটের ব্যাপারটা সেটা কিন্তু পড়ছে দেখতে পাচ্ছ। প্রতি বছর আমরা দেখি বুর্জ খালিফাও কিন্তু এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়ি থেকে কিন্তু পুরো লাইটের যে ব্যাপার সেটা কিন্তু কন্ট্রোল করা হয়েছিল। এবছরও আশা করি যদি লাইটের ব্যাপার থাকে, মানে লাইট চেঞ্জিংয়ের কোনো ব্যাপার থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমরা দেখাবো তোমাদের। আর এই আর এই মুহূর্তে প্যান্ডেল দেখতে ঠিক কেমন লাগছে সেটাই তোমাদের দেখালাম।
সো গাইস, তোমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এই মুহূর্তে যে কাজ সেটা তোমাদের আমি দেখালাম। আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে, ততক্ষণ জন্য টাটা। আর হ্যাঁ, কালকে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের উদ্বোধন আছে, কালকে আমি তোমাদের এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের উদ্বোধনের ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেখতে হবে।